হ্যালো বন্ধুরা, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। আজ আমি তোমাদের ট্যাংরা মাছের দ্বিতীয় রেসিপি শেয়ার করব। তাহলে চলো আমরা দেখে নিই দ্বিতীয় রেসিপি। প্রথমে তেল কড়াইতে গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেবো। এরপর নুন হলুদ দিয়ে বেটে রাখা টমেটো, আদা, জিরে বাটা এবং তার সঙ্গে ধনে পাতা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার ঝালটা তোমরা যে যেমনভাবে খাও পরিমাণ মতো সেইভাবে কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দিতে হবে, বা কাঁচা লঙ্কা তোমরা বেটেও দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এরপর ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে আসার পর তোমাদের গ্রেভির জন্য যতটা জল দরকার ঠিক ততটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিতে হবে। ওখানে ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো, এর জন্য গন্ধটা খুব সুন্দর আসবে, ঝালটা কিন্তু খেতে খুব সুন্দর হবে। এবার তোমরা বলবে ট্যাংরামাছের ঝাল তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাও এবং আমার নতুন নতুন ভিডিও পেতে অস্মিতাস ডায়েরিকে তোমাদের ফলো করতে হবে। এছাড়া ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলেও তোমরা আমাকে ফলো করতে পারো।